ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾
দিতেই হবে, দিতেই হবে। ছাড়তে হবে। ছাড়তে হবে, ছাড়তে হবে। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নাহলে গদি ছাড়তে হবে। আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও। আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। ᱵᱷᱟᱨᱚᱛ ᱡᱟᱠᱟᱛ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱥᱟᱨ ᱠᱚ ᱥᱟᱹᱜᱩᱱ ᱠᱚ᱾ অন্যায়ের বিরুদ্ধে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। ভারত জাকাত ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ লড়ছে, লড়বে।
ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱛᱟᱲᱟᱢ ᱰᱟᱦᱟᱨ ᱨᱮ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱥᱟᱶᱛᱮ ᱥᱚᱨᱦᱟᱭ ᱵᱚᱸᱜᱟ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱟᱨᱟᱢ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱵᱚᱱᱟ᱾ ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱵᱟᱝ ᱦᱟᱹᱛᱤ ᱞᱮᱠᱟᱱ ᱥᱚᱦᱨᱟᱭ ᱫᱤᱱ ᱥᱮᱴᱮᱨ ᱟᱠᱟᱱ ᱫᱚ᱾ আপনারা জানেন যে আজকে আমাদের পশ্চিমবাংলা জুড়ে বিক্ষোভ কর্মসূচি হওয়ার কারণ হচ্ছে বীরভূমের রামপুরাতে আমাদের সপ্তম শ্রেণীর ছাত্রীকে একজন প্রধান শিক্ষক মনোজ পাল তিনি ধর্ষণ করে তিন টুকরো করে ফেলে দিয়েছিলেন। তারই প্রতিবাদে আজকে আমাদের পথসভা এবং বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ। আজকে পশ্চিমবাংলায় দাঁড়িয়ে লজ্জা লাগে যে প্রতিনিয়ত আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। হিন্দু সদা রেখে বলে, ভারত জাকাত মাঝি পরগনা মহল কারো গোলামি করে না, আর কারো খেয়ে দেয়ে বেঁচে থাকে না। ভারত জাকাত মাঝি পরগনা মহল একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন, যেটা কোনো রাজনৈতিক নেতাদের সঙ্গে কিংবা রাজনৈতিক দলের সঙ্গে কোনো যুক্ত নয়। আমার লড়াইটা সত্যের পথে, আমার লড়াইটা চোখে চোখ রেখে। আগামী দিনে লড়াই হবে, যে লড়াইটা হবে সেটা আপনারা ভালোভাবে হাড়ে হাড়ে বুঝতে পারবেন। আমরা চাই আমাদের সাংবিধানিক মৌলিক অধিকারের লড়াই, আমরা চাই আমাদের উন্নয়ন। আদিবাসী মেয়েদের উপরে যদি কুনজরে দেখে, হ্যাঁ, তাদেরকে আগে ওপেন আমি বলছি, ঠ্যাং ভেঙে দেবেন, তারপরে আমাকে খবর দিবেন। আর যদি ঠ্যাং না ভাঙতে পারেন, আমাকে খবর দেওয়ার দরকার নেই। আপনাদেরকে যদি জেলে নিয়ে যায়, ছাড়াবার দায়িত্ব আমি নিচ্ছি। এই জন রাস্তায় দাঁড়িয়ে আমি বলছি, আপনাদেরকে ছাড়াবো আমি। ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱚᱜᱚ ᱠᱚ, ᱵᱟᱵᱟ ᱠᱚ, ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ, ᱢᱤᱥᱨᱟ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱥᱟᱹᱜᱩᱱ ᱥᱚᱦᱨᱟᱭ ᱨᱮᱭᱟᱜ ᱥᱟᱹᱜᱩᱱ ᱫᱟᱨᱟᱢ, ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸ ᱠᱷᱚᱱ ᱜᱮᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ, ᱢᱮᱲᱦᱮᱫ ᱛᱤ ᱢᱮᱲᱦᱮᱫ ᱡᱟᱸᱜᱟ ᱛᱮ ᱨᱩᱣᱟᱹᱲ ᱯᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱜᱮ ᱥᱤᱨᱡᱚᱱᱤᱭᱟᱹ ᱴᱷᱮᱱ ᱟᱥᱤᱥ ᱛᱷᱩᱢᱤᱧ ᱠᱚᱭ ᱡᱚᱝᱟ ᱟᱯᱮ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ, ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱯᱟᱦᱴᱟ ᱠᱷᱚᱱ ᱡᱚᱦᱟᱨ᱾